আজকে সারাদিন ভয়ে ভয়ে গেল। কিছুক্ষণ আগে এই জায়গায় আসছিলাম আমি, আসছি পরে হারেজ আছে যেমন দারোয়ান বলে, ওই দারোয়ান আইসা আমারে বলতেছে এই জায়গায় আসা নিষেধ। এখন লুকাই লুকাই আইছি। এই জায়গায় অনেক জিন থাকে, আমার বললো এই জায়গায় আসার নিষেধ, ঠিক আছে। এই যে বেড়া দেওয়া, এই বেড়ার ওই সাইডে যাওয়া একদম নিষেধ, ওই জায়গায় গেলেই মরণ। এই জায়গায় দিনও হয়, মানে একবারে রাত হয় না, আবার একবারে দিন হয় সেটাও না, যেমন অনেক রোদ হয় ওইরকম রোদ হয় না, একদম নির্জন একটা এলাকা, এ জায়গায় কেউ আসে না। মানে আজকে আমার এমন ভয় দেখাইছে, বলতেছে যে এই জায়গায় নাকি অনেক, এটার মধ্যে অনেক অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস থাকে, একটা রুম আছে। আমি ওই দারোয়ান চলে গেছে তো তাই ভিডিও করতেছি। ওই যে ঘরটা, এই ঘরের মধ্যে অনেক জিন থাকে। তারপরে আমি বিশ্বাস করি নাই কা, একা এসে পরে দেখি অনেক চিৎকারের আওয়াজ আসে ভিতর থেকে, কিন্তু কোনো লোকজন দেখা যায় না। তারপরে আবার আরেকজন বলল যখন রাত্র একটা বাজবো তখন নাকি অনেক সুন্দরী সুন্দরী মেয়ে আসে ডাক দেয়, যদি বেড়ার ওই সাইডে যাই তাহলে মরণ, মাইরা ফেলাইব। হ, আবার অনেক কান্নাকান্নি আস। এই যে এই যে এই যে এই যে মানে এটা হলো জিনেদের এলাকা, এটা হলো সৌদি আরবের মধ্যে পড়ছে। এই যে মিনা, এই যে মিনা আরাফাত মিনা, আর এটা হলো মৃত্যু পাহাড়। এই পাহাড়ের উপরে কেউ উঠতে পারে না, উঠলে গলা শুকায় মারা যায়। মানে এটা জিনে একটা একটা লীলা খেলা। আমি তো অনেক ভয়ে আছি, আমার যদি দেখে আবার সমস্যা করবো। ওই জায়গাটা অনেক রক্ত ভরা, অনেক হাউ খাউ হাউমাউ চলতেছে ওই জায়গাটা, যাওয়া যাবো না, সব বেড়া দেওয়া, মানে একবারে নিষেধ, এই জায়গায় যাওয়াই নিষেধ। ওই কোনাটা একটা স্বর্ণের পাহাড়ের মতো আছে, ওইটা মানে অভিশপ্ত পাহাড়। ওই পাহাড়ের উপরে ওই যে রুমের ভিতর থেকে কারো মনে হয় দেখা যায়, জানালা নাই দরজা নাই, কিন্তু এটা অনেক মনে হয় দশ হাজার বছরের আগের ঘর হইব।